নাফিসা হোসেন, নামটা মনে রাখবেন। গ্রাফিক ডিজাইনার হতে চায় নাফিসা। এইচএসসিতে সে 4.25 পেয়েছে, কিন্তু এই রেজাল্টটা তাকে জানানো গেল না। মা আর বোনের সাথে থাকে নাফিসা। শাহাজউদ্দিন সরকার আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে এইচএসসি দিয়েছে। তার মা মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করে পাড়ি জমিয়েছেন বিদেশে। জুলাই মাস, খুবই উত্তাল সারা দেশ। মামার বাসায় থেকে আন্দোলনে অংশ নিচ্ছে নাফিসাও। শত নিষেধ আর বাধাও থামাতে পারেনি তাকে। ফোনে মার কাছ থেকে অনুমতি নিয়ে প্রতিদিন ঠিকই আন্দোলনে চলে যায়। 5 আগস্ট 2024, লং মার্চ টু ঢাকার উদ্দেশ্যে সারা দেশ থেকে ছাত্র জনতা এক হচ্ছে। নাফিসাও যোগ দিল তাদের দলে। সকালে মামাকে জানালো সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আছে। মামা তাকে বাসায় ফিরতে বলেন, কিন্তু সকাল 11টার পর আর ফোন ধরেনি নাফিসা। দুপুর 2:30টার সময় ছোট বোনের ফোনে একটা কল আসলো। নাফিসার গুলি লেগেছে, হাসপাতালে আছে। তড়িঘড়ি করে ছুটে গেলেন মামা। কিছুক্ষণ পর ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করলেন। মারা যাওয়ার আগে নাফিসা বাবাকে একটা কথা বললেন, আব্বু, আমি মারা গেলে লাশটা নিয়ে যাইও। মেয়ের স্বপ্ন পূরণ করতে বিদেশে গিয়েছিলেন মা। সে স্বপ্ন আর কখনো পূরণ হবে না। নাফিসা হোসেন, নামটা মনে রাখ।